দেশটা হইছে আমাদের বাংলাদেশটা হইছে আপনাদের বাড়ির রাস্তার মতো, পুরো বাংলাদেশের অবস্থা। তার সর্ব এই বা এই রাস্তা যেমন ভাঙা, এই রাস্তা যেমন হয় নাই, তেমনি বাংলাদেশের কোনো কিছুই হয় না। আপনি
ক্ষমতার উৎসটা হইল মূলত আমরা, কিন্তু আমরা বাছাই করার সময় আমরা বাধ্য মানুষের বাছাই করি, আমরা নেতা বাছাই করার সময় ধান্দাবাজরে বাছাই করি। এই ধান্দাবাজরে বাছাই করার কারণে আমরা মূল কামগুলো হয় না।
ক্ষমতা চাইবার আগে খলই লইয়া টানাটানি লাগাইয়া কিতা করা, এটাও আমরা দেওয়া, এটা আমরা বিচার করবো। আর স্বাভাবিক কিছু মানুষ আছে এটা মারতেও পারতা নাই, আমরা মারতাম পারি না।
আমাদের এখানে সতেরো বছর একজন, মানে প্রায় ছয়ত্রিশ বছরের মতো ছিলেন আর কি সংসদ সদস্য। উনি চাইলে আমাদের এই এলাকাকে, আমাদের এই কমলগঞ্জ সহ শ্রীমঙ্গলকে এমন একটা জায়গায় নিয়ে যেতে পারতেন, কিন্তু উনি আসলে সেই রকম চেষ্টা করেন না।
সদস্য সচিব, আমাদের আজকের প্রধান অতিথি প্রীতম দাস ভাইকে আমি ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য উপস্থাপন করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের আগামী কমলগঞ্জ শ্রীমঙ্গল চার আসনের আশার আলো, আমরা এ পর্যায়ে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য শুনব।
আমরা প্রত্যেকটা মানুষ এক একজন ব্যক্তি, আবার আমরা সামাজিক মানুষ। আমাদের পরিবারের মধ্যেও অনেক দুঃখ কষ্ট থাকে, আমাদের সমাজ জীবনেও অনেক কষ্ট থাকে, আবার রাষ্ট্রীয় জীবনে বা সরকার যেটাকে আমরা বলি আমাদের জাতীয় জীবনে, সেখানেও আমাদেরকে আমাদের অনেক না পাওয়া অনেক কিছু বিষয় থাকে। সে বিষয়গুলো শুনতে হয়, জানতে হয়। আর আমরা যারা বলছি আপনাদেরকে যে আপনাদের সন্তান হিসাবে আমরা আপনাদের কাজ করব, আমরা যারা আপনাদের দ্বারে দ্বারে যাই কিংবা আমরা যারা রাজনৈতিক দলের নেতা কর্মী আছি, আমাদেরকে তো আরো বেশি মাত্রায় শুনতে হবে, জানতে হবে। কারণ এই শোনা এবং জানার মধ্য দিয়েই মূলত আমরা আমাদের লক্ষ্য নির্ধারণ করতে পারবো, আমাদের উদ্দেশ্য নির্ধারণ করতে পারবো। বেশিরভাগ জায়গায় হচ্ছে যে একটাই সমস্যা, যে রাস্তা, রাস্তার সমস্যাটাই বেশি মাত্রায় আসে। পাশাপাশি অন্যান্য সমস্যাগুলো আছে, কিছু মসজিদ, কিছু মন্দির, এগুলো উন্নয়ন কর্মকাণ্ডের ব্যাপারেও কিছু কথাবার্তা আসে।
যে আমরা যেখানে যাই সেখানে সমাজের কথা বলি, সেখানে মানুষের কথা বলি, মানুষের জন্য কিছু একটা চাই। সেই জায়গা থেকে অনেকগুলো উদ্যোগ হয়ে যায়, অনেকগুলো বাস্তবায়ন হয়ে যায়। কমলগঞ্জেও এরকম হয়েছে, আমরা চেষ্টা করেছি, উদ্যোগ নিয়েছি, আরও অন্যান্যরা কথা বলেছে, হয়েছে। আমরা ধরেন যে কমলগঞ্জের যে একটা আদমপুরের এবং ইসলামপুরের যে রাস্তা, সেই রাস্তার সাথে আপনারা দেখবেন যে দুই তিনটা ইউনিয়ন একসাথে জড়িত, শত শত হাজার মানুষ সেখানে যাচ্ছে। তো সেখানে আপনারা যদি কেউ গিয়ে থাকবেন, দেখবেন যে রাস্তার মধ্যে এত বড় বড় গর্ত, প্রায় বিশাল বিশাল গর্ত, সেই দিকে চলাচলের কোনোভাবেই সম্ভব না।
দুই বছর তিন বছর যদি যাওয়া যায়।
এইটা দিয়া আপনি হেঁটেও যাইতে পারবেন না, রিক্সা নিয়েও যাইতে পারবেন না, গাড়ি নিয়ে যেতে পারবেন, কিছু নিয়ে যেতে পারবেন না। এখন কোনো মানুষ যদি খুবই গুরুতর অসুস্থ থাকে, কেউ বা কিংবা কেউ যদি কোনো মহিলা গর্ভবতী থাকেন বা আরো কোনো সমস্যা থাকে, তার জীবন হচ্ছে যে আদমপুরের রাস্তায় অর্ধেকের মধ্যেই সে নাই হয়ে যাবে, মানে এরকম একটা অবস্থা। তো আমরা প্রথমে এই জিনিসটা নিয়ে কথা বলছি, ওনারা কাগজ লিখছেন এখান থেকে, আপনাদের উপজেলা থেকে, আমরা এটা নিয়ে জোরালো দাবি জানাইছি। তার পরিপ্রেক্ষিতে আমাদের জাতীয় নাগরিক পার্টির আবেদনের পরিপ্রেক্ষিতে আমাদের বিশেষ উদ্যোগে, হ্যাঁ, কিংবা কোনো কোনো ক্ষেত্রে আমার বিশেষ ভূমিকা রাখায় এখন আদমপুরের রাস্তাটা কাজ শুরু হয়েছে। এই হয়তো এক সপ্তাহের মধ্য দিয়ে শুরু হবে। আমাদের অনেক ভাইয়েরা যারা স্বেচ্ছাসেবী ভাই, বিভিন্ন সামাজিক সংগঠন আছে, ওনারা কমলগঞ্জের যে হাসপাতাল সেটা নিয়ে কথা বলেছে, তারা রাস্তায় দাঁড়িয়েছে, মানববন্ধন করেছে। আমরা আমাদের জায়গা থেকে আমরা যেহেতু একটা টার্গেট করেছি যে এর আগে আমরা শ্রীমঙ্গল হাসপাতাল নিয়ে কথা বলেছি, তারপরে আবার আমরা কমলগঞ্জের যে হাসপাতাল সেখানে আমরা গিয়েছি, কথা বলেছি, উদ্যোগ নিয়েছি। এইভাবে সবার সম্মিলিত উদ্যোগে এখন প্রশাসন বলছেন যে ওইখানে ডাক্তার দিবেন, পাঁচজন ডাক্তার দিয়ে দিয়েছেন, নার্স দিয়েছেন, কিংবা আরও বিভিন্ন যন্ত্রপাতি যেগুলো চিকিৎসা করার যন্ত্রপাতি সেগুলো দিবেন, যে যে সমস্যাগুলো আছে সেগুলো দিবেন। তো আমরা এইভাবে কাজ করতেছি। কিছু কিছু ছোট রাস্তা আছে সেগুলোর কথা আমরা বলছি যে এটা জনগুরুত্বপূর্ণ বিষয়, সেটা করতে হবে, দাবি তুলে ধরতেছি, সেইভাবে কাজটা হচ্ছে। আজকে আমরা এখানে যেটা যেখানে এসে বসছি এবং আমরা যেখানে নিজেরাও এই রাস্তা দিয়ে আসলাম, এই বিষয়টা আমরা জোরালোভাবে আমরা তুলে ধরব। আমাদের উদ্যোগ সামর্থ্যের কোনো ঘাটতি হবে না, আমরা খুব অতি দ্রুত এটা যাতে সমাধান হয় সেটা আমরা চিন্তা করব। এখন সেটার জন্য আমি আমরা যদি কোনো দায়িত্বে থাকতাম, যদি আপনারা জানেন যিনি এমপি হন বা চেয়ারম্যান হন, সরকার থেকে একটা ফান্ড থাকে, এক বছরে ব্যয় করার একটা হিসাব নিকাশ থাকে। তাহলে আমাদের যদি এরকম একটা বিশেষ দায়িত্ব থাকতো, তাহলে আমরা বলতে পারতাম যে আমাদের হচ্ছে এই এক বছরের ফান্ড ধরেন পঞ্চাশ লক্ষ টাকা বা এক কোটি টাকা এটা আছে, সেখান থেকে আমরা এই মাসের মধ্যে এত টাকা দিয়ে এই রাস্তাটা করে দিয়ে দিচ্ছি।
কিন্তু যেহেতু আমরা ওই দায়িত্বে নাই, ফলে আমরা এটা নিয়ে এই দাবিটা হচ্ছে যে সরকারের কাছে তুলব, সরকারের যারা কর্তৃপক্ষ আছে তাদের কাছে তুলবো এবং জোরালোভাবে তুলবো যাতে যত দ্রুত হয়। কিন্তু আমরা এই মুহূর্তে এমন কোনো আশ্বাস আপনাকে দিব না যেটা আপনার কাছে মনে হবে যে না, এরকম এসে বলছিল কিন্তু এটা তো হয় না, মানে কথার যে একটা বরখেলাপ সেটা আমরা করবো না। কিন্তু এটার জন্য আমরা কাজ করবো, অবশ্যই কাজ করবো। এবং আমরা আপনাদের যদি দোয়া থাকে এই রাস্তা খুব কম সময়ের মধ্যেই হবে। হ্যাঁ, সবচেয়ে বেশি যে শব্দটা এখানে শুনেছি সেটা হচ্ছে উন্নয়নের রূপকার এবং মাটি ও মানুষ। হ্যাঁ, মাটি ও মানুষের নেতা এবং উন্নয়নের রূপকার। এখন হচ্ছে যদি উন্নয়নের উপকার হয়ে যায় আর যদি মাটি ও মানুষের মানুষ হয়ে যায়, তাহলে তার মোটামুটি কিছুই লাগে না। এই দুই শব্দের ভিতরে আপনার সবকিছু কাভার করে ফেলে। মাটি ও মানুষের মানুষ হইলে মানুষকে ভালোভাবে ধারণ করবে। মানুষের সন্তান হিসেবে আপনার সন্তানকে যেমন বলা লাগে না, আপনি অসুস্থ হইলে সে বলবে যে আব্বা আপনি চলেন একটা ডাক্তার দেখাই, ওষুধ কিনে দিই, আপনি অবহেলা করেন কেন? তো মাটি ও মানুষের মানুষ কেমন হয়? মাটি ও মানুষের মানুষ তো এরকম মানুষ হয়। কিংবা উন্নয়নের উপকার যদি বলেন, যদি কেউ হয়ে থাকে তাহলে তো তার আশেপাশের অন্তত এই অবস্থা হয় না। তো যাই হোক, সেটা তো আমাদের দুর্ভাগ্য। আমাদের শাসক বলেন বা যা কিছু বলেন, এটা তো আল্লাহ কর্তৃক নির্ধারিত হয় বা সৃষ্টিকর্তা কর্তৃক নির্ধারিত হয়। আমরা হয়তো এরকম পেয়ে আসছি, এটা আমাদের জন্য নির্ধারিত ছিল। তো এখন আমরা যেটা চাই, আমরা যেটা আকাঙ্ক্ষা করি, আল্লাহর কাছে প্রার্থনা করেন, সেটা হচ্ছে আমাদের এত রক্ত দেওয়ার পরেও, আমাদের এত হাজার হাজার মানুষ মানে মারা যাওয়া, কারো চোখ নাই, কারো হাত নাই, কারো পাও নাই, এরকম একটা অবস্থা। আমরা বিভিন্ন প্রোগ্রামে, সেন্ট্রালের বিভিন্ন প্রোগ্রামে যখন যাই এবং যখন এগুলা হাতে পায়ে গুলিবিদ্ধ, কোমরে গুলিবিদ্ধ, চোখ নাই মানুষ যখন ঢুকে, আমরা তখন মানে আমাদের কথার, আমাদের জবান বন্ধ হয়ে যায়। কারণ সামনের সামনের চোখ, সামনাসামনি যে একটা বিষয় দেখা আর দূর থেকে একটা ব্যাপার শোনার মধ্য দিয়ে অনেক ধরনের পার্থক্য আছে। এবং কি কি করুণ দুঃসহ স্মৃতি তারা বর্ণনা করেন, তাদের উপর যে কি নির্মম নির্যাতন হয়েছিল, এগুলো যদি শুনেন তাহলে আপনারাও বলবেন যে আর একটা দিনের জন্য বাংলাদেশকে এমন জায়গায় দেখতে চাই না যে জায়গায় আমাদের হাজার হাজার পা হারাবে, চোখ হারাবে, একদিনের জন্য দেখতে চাই না। এরকম শপথ সবাই নেবে। তো আমি যেটা বলবো যে বাংলাদেশটা হইছে আমাদের, বাংলাদেশটা হইছে আপনাদের বাড়ির রাস্তার মতো, পুরো বাংলাদেশের অবস্থা।
তার সর্ব এই বা এই রাস্তা যেমন ভাঙা, এই রাস্তা যেমন হয় নাই, তেমনি বাংলাদেশের কোনো কিছুই হয় না। আপনি এখানে অনেকগুলো কথা আসছে, শিক্ষা ব্যবস্থা বলেন, স্বাস্থ্য ব্যবস্থা বলেন, বিচার ব্যবস্থা বলেন, ন্যায় বিচার নাই, মানে এরকম কোনো একটা ক্ষেত্র আপনি বলতে পারবেন না যে এই ক্ষেত্রটা ঠিক আছে। ইভেন আমাদের সাথে আমাদের সবাই সরকারে আছে এবং আমাদের বলার সাথে সাথে আমাদের সবাই ডিসি সাহেব বা ইউএনও সাহেব সবাই যে শুনে ফেলে আপনার এটা করে দিবে তেমনটা কিন্তু না। একটা বিষয় আছে, সেটা হচ্ছে আমরা যেহেতু আন্দোলন করছি, আমাদের দলের যে নেতৃবৃন্দ তাদের নাম তো আপনারা জানেন, চিনেন, অনেক সময় মিডিয়ায় দেখে থাকেন। তো খুব স্বাভাবিকভাবে এই সরকারটাতে যে গঠিত হইল, সেই সরকার গঠিত হওয়ার পিছনে খুব প্রকাশ্য এবং যেটা জল জলে সত্য, সেটা হচ্ছে আমাদের একটা কন্ট্রিবিউশন আছে একদম সামনের সারির যোদ্ধা হিসেবে। সেই হিসেবে ওনারা হচ্ছে আমাদেরকে ডিনাই করে না এবং ওনারা হয়তো খবরাখবর নেন, এই যে আজকে আমরা বসছি, আমরা তো জনগণের ভালোর জন্য, সমাজের ভালোর জন্য কথা বলতেছি, আপনারাও কথা বলতেছেন, আপনারা যে বসছেন, কেউই তো আমরা ব্যক্তিগতভাবে এখনো কিছু চাই না যে আমি ব্যক্তি হিসেবে আমার দশটা টাকা দেন কিংবা আমার খাওয়া খরচ দিতে হবে কিংবা আমার একটা এরকম তো কেউ চাচ্ছে না। সুতরাং এই বিষয়গুলো তারা জানেন। তো আমরা আশা রাখি আমরা আবারও আসবো এবং আপনাদের কথাগুলো বেশি শুনব। আমাদের সমাজে একটা ব্যাপার কাজ করে, যারা হচ্ছে যে বাইরে থেকে আসেন, অতিথি বলেন বা যা কিছু, তারা হচ্ছে অনেক বেশি বলেন এবং বাকিরা সবাই শোনেন। এখানে সবার যে একটা অংশীদারিত্ব বা সমান সমান বোঝাপড়া, আন্ডারস্ট্যান্ডিং, এগুলো গড়ে ওঠে না। এই যে সিস্টেমটা, এগুলো আমরা শিখছি পুরাতন রাজনীতি থেকে। যদিও আমরা এই পুরাতন রাজনীতি চাই না, তারপরেও কিছু কিছু বিষয় এসে যায়। আমরা যখন আমি আজকে দুইটা বৈঠক করেছি, সেটা হচ্ছে খুবই স্বল্প খরচে এবং ঢালাও করা উঠানের মতো। সেটা আমাদের যারা নেতৃবৃন্দ আছেন ওনারা জানেন, আমরা উঠান বৈঠক করি, হয়তো একটা ত্রিপাল বিছানো থাকে, সেখানে আমরা সবাই একই রকম ভাবে, কেউ উঁচু মঞ্চে উঠবে, কেউ নিচে থাকবে, কেউ দূরে বসবে, এরকম না, সবাই একই সাথে আমরা বসি, আমাদের মুরব্বীদেরকে নিয়ে, তারপরে আমাদের তরুণ যুবক ভাইদেরকে নিয়ে। তো এটার মধ্যে দিয়ে আমরা আমাদের যে রাজনৈতিক সংস্কৃতি, আমাদের ভাবনা, সেই বার্তাটা পৌঁছাইতে চাই যে আমরা আসলে যে নতুন রাজনীতির কথা বলি, নতুন স্বপ্নের কথা বলি, নতুন আকাঙ্ক্ষার কথা বলি, সেই আকাঙ্ক্ষা যদি আমি এখন থেকে শুরু করতে না পারি, তাহলে আমি ভবিষ্যতে আমরা যে স্বপ্ন দেখাবো সেই স্বপ্ন বাস্তবায়ন হবে না।
আমাদের অসংখ্য বিষয় আপনাদের কাছ থেকে জানা আছে, জানার প্রয়োজন আছে। আমাদেরও অনেকগুলো কথা বলার ছিল।
যারারে আমরা আমরা সেবা করার লাগে বুয়াই, এরা হইলো ধান্দাবাজ, এরা হইল জনগণের সেবা লাগে এরা মূলত বয় না, এরা বয় ধান্দাগিরি করা। দেশটা পরিবর্তন লাগে আপনার সহযোগিতা দরকার, আপনারা সহযোগিতা করতে বা আমরা আমরা লাগি, আপনার বাচ্চার লাগি, আপনার নাতিনুসার লাগি এবং আপনার নিজের লাগি। যতদিন আমরা যদি এই একটা মেসিভ পরিবর্তন করতাম পারি, আমরা যদি আমরা বালা লিডার লিডারে আমরা আনতাম পারি, আমরা বালা নেতা যদি বানাইতাম পারি, তাহলে এই সমস্যা লাগে আমরা আর চিন্তা করা লাগতো না। কৃতজ্ঞতা জানাইলাম আর আর সবরে এই ধন্যবাদ জানাই আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
তো আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আপনাদেরকে এই কথা বলতে চাই আর কি, যে আপনাদের যে যে রাস্তার কথা বলছেন, আমরা আমাদের অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করব যাতে আপনাদের এই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করতে পারি। এবং এই সমস্যাগুলো যদি সমাধান করতে চাই তাহলে আমাদের শক্তির প্রয়োজন। আমাদের শক্তি হচ্ছেন আপনারা। আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমাদেরকে যদি সহযোগিতা করেন, আমরা ইনশাল্লাহ আমরা আগামীতে বা আপনাদের এই রাস্তা সহ যত সমস্যা আছে জনগণের প্রত্যেক সমস্যা নিয়ে আমরা কাজ করতে চাই। এবং আবারও ধন্যবাদ জানিয়ে আমার এই বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আর ও স্বাভাবিক বুট সুট আইলে আমরা এমন মূল্য বাড়ে। আমরা এই অত্র এলাকার কিছু শব্দ করবাড়া আছে, ইটা রাইত ঘুমাইতে পারেন না, তারার বাড়িয়ে করে কুকুরের মতন আমরা এই বিভিন্ন জনগণরে বাটিয়া দিবা, ইয়ে করিয়া টাকা পয়সা দিয়া, মাল পানি দিয়া, কাপড় চোপড় দিয়া, তুমি অগালা ভর দিও, হেন অগালা ভর দিও, অমুকর দল হনো আইন না জানো, অমুকর দল হনো আইন না জানো। আর ইটাই হইরা কেন চাচা আমরা রাত ঘুমাইতাম পারি না, লেফটিনও যাইতাম পারি না, এই এগু বই থাকে লেফটিনের দ্বারা, হেগু বই থাকে ইটার দ্বারা, আমরা কি অপরাধটা করছি না? ইটা করি আমরা খোলা মতো খাটি। আর আমরা আমরা খুব মূল্য বাড়ি যায়, চাচা বাতি যা হইয়া বুকে বুকে মিলাইবার বুট গেলে আর পরে দি দেখলো লাত মারিন না, লাতও মারিন না, হাত মিলাইবা কিতা। আমরা এটা দেখি আরাম বহুত আগ থাকে সকল দলেই দেখিলে যখন যখন আপনারা নতুন একটা ইউনিয়ন উদ্দেশ্য নিয়ে খাড়া হয়েছেন, ইনশাল্লাহ আমরা অন্তর থেকে যথাসম্ভব যতটুকু পারি আমরা চেষ্টা করতাম সকলের মনের মাঝে থাকতো। আর আস্তা দেশে কাটাই আপনারা এরকম আমরা কোনো পরিবেশ করিয়া বিয়ের ব্যবস্থাও দিতাম পারছি না, আমরাও মাফ করে দিবা। আর আমরা যে আবদারটা বারবার করা, আমি তার প্রতি আপনারা খুব গুরুত্ব সহকারে নজর রাখবা, এই বলি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আর।